মাহা দাঁড়াও, আম্মু দাঁড়াও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলা বেশ অনেক দিন পর মাহাকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি।
অনেক সুন্দর।
সকালবেলা এত রোদ, অনেক তাপ, যাই হোক তাও কষ্ট করে নিতে হবে, কিছু করার নেই। বেশ অনেক দিন বন্ধ হয়েছে। যাই হোক, এ পাশ দিয়ে আমরা মাহা নানুকে নিয়ে চোখের ডাক্তারের কাছে আসছি, তাই এখন চোখের ডাক্তারের চেম্বারে ঢুকে যাচ্ছি। যাই হোক, মাহা ঘুরতে বেশ পছন্দ করে। ডাক্তারের কাজ সেরে আমরা আবার বাসায় চলে আসতেছি। এই ফাঁক দিয়ে মাহা নানা বিনা প্রশ্নের উত্তর দিতে দিতে আমি অস্থির। যাই হোক, লোকালয় শূন্য, রোদের কারণে, রোদ এবং গরমের কারণে কেউ বের হচ্ছে না। যাই হোক, আমরা বিপদে পড়ে বের হয়েছি, তাই আমরা এখন কাজ সেরে বাসায় চলে যাচ্ছি।
গাছ ছাড়া কি কোনো কিছু হয়?
এই পাক দিয়ে রাস্তার ফাঁকে দেখছি কিছু ফার্নিচারের দোকান। ফার্নিচারের দোকানগুলি দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই ভাবছি একটু নেমে কাঠের ফার্নিচারগুলি দেখে যাই। খুবই সুন্দর হাতে করা কাজগুলো দেখে তো বেশ ভালো লেগেছে, যেটা দেখি সেটাই ভালো লেগেছে। যাই হোক, ভালো লাগবে, কিছু করার নেই। তারপর দেখে শুনে তারপর যাই হোক এখন বাসায় চলে আসছি। বাসায় এসে বেশ গরম লেগেছে, তাই ভাবছি ফ্রিজে তরমুজ ছিল, তরমুজটা কেটে খেয়ে নিই, শরীরটাকে শীতল করে নিই। যাই হোক, তরমুজটা কেটে নিচ্ছি, যেভাবে বাচ্চারা খেতে পারে সেভাবে কেটে নিচ্ছি। কেটে বাচ্চাদেরকে দিয়ে দিব, আমরা খেয়ে নেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজ এখানে আল্লাহ হাফেজ।